ভারত সফরের সব জটিলতা পার করে সাকিব সবার শেষে দলের সঙ্গে যোগ দিয়েছে। দলে যোগ দেওয়ার পর দলীয় অনুশীলনে মনোযোগী সাকিব। নেটে দীর্ঘ সময় ব্যাট করেছে, শরীর থেকে বাইরে যাওয়া ম্যাক্সিমাম বলগুলো ছেড়ে খেলেছে, স্ট্যাম্প বরাবর আসা বলগুলো ডিফেন্স করেছেন। এই ব্যাটার যেন পারফেক্ট টেস্ট মেজাজে। ব্যাট হাতে সাকিব বেশ অনেকদিন ধরেই বাজে সময় পার করছে। ভারতের বিপক্ষে ব্যাটসম্যান সাকিবের পারফরমেন্স খুবই জরুরি হয়ে পড়েছে, এজন্যই সাকিবের নেটে দীর্ঘ সময় পড়ে থাকা। উইকেটে সাকিবের টিকে থাকার সাথে রানও তো করতে হবে। যে বলগুলো রেঞ্জের মধ্যে পেয়েছে সেগুলোকে সাকিব পাঞ্চ করেছে, নিজেকে নিয়ন্ত্রণে রেখে বড় শট না খেলারই চেষ্টা করেছে। তবে যতক্ষণ ব্যাটিং করেছেন থ্রোয়ারের ছোড়া বলে মূলত এসজি বলের সাথে মানিয়ে নেওয়ার একটা ব্যাপার আছে। সাকিব নেটে আজ সেই কাজটাই মনোযোগ দিয়ে করেছে। ব্যাট হাতে সাকিবকে লড়াই করতে দেখা গেলেও বল হাতে বেশ দারুণ স্বাচ্ছন্দ্যে। ভারত সফরের আগে কাউন্টি ক্রিকেটে বল হাতে বাজিমাত করেছে, ওখানেও ব্যাট হাতে ধুঁকছিলেন। এজন্যই ব্যাটিং দিয়েই নিজের অনুশীলনটা সেরেছেন সাকিব। ভারতে গিয়ে তার পরদিন থেকেই অনুশীলন করছেন টাইগাররা। চেন্নাইয়ের পিচ স্পিন বান্ধব হওয়ায় বাংলাদেশি স্পিনারদের বাড়তি দায়িত্ব থাকবে, সেখানে সাকিব থাকবেন অনন্য ভূমিকায়। এর আগে পাকিস্তানের বিপক্ষে সিরিজের পর বাংলাদেশে না ফিরে সাকিব ইংল্যান্ডে গিয়েছিলেন কাউন্টি খেলতে। তবে ভারতে অবস্থানরত বাংলাদেশ দলের সাথে কবে যোগ দিবেন সেটা নিয়েই ছিল সবথেকে বড় প্রশ্ন। তবে এটা তো সাকিব, সাকিব সঠিক সময় সঠিক কাজটাই করতে জানেন, সঠিক জায়গায় সঠিক সমাধানটা করে ঠিকভাবেই পৌঁছেছেন, দলের সাথে এখন অনুশীলনও করছেন। আগামীকাল শুরু হবে চেন্নাই টেস্ট। গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন সাকিব আল হাসান। আগামী সাতাশে সেপ্টেম্বর কানপুরে দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় ও শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপর নয়, ছয় এবং বারোই অক্টোবর দুই দল তিনটি T20 ম্যাচ খেলবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.
Shakib ভাই এসেছেন, দলের সাথে যোগদান করেছেন এবং প্রিপারেশন তো অবশ্যই উনি একটা ম্যাচ খেলে আসলেন কাউন্টিতে, অবশ্যই প্রিপারেশন ভালো, এখানে আজকে প্র্যাকটিস করবেন। আর উইকেটের ব্যাপারে যতটুকু দেখে বুঝেছি ভালো একটা উইকেটই হবে। খুব বেশি স্পিন বা পেস বোলিং এটা নিয়ে কথা বলতে চাই না, কালকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা উইকেটটা অ্যাডাপ্ট করার চেষ্টা করব, কারণ স্পিন এবং পেস দুই দিক থেকে আমার মনে হয় আমাদের টিমটা ব্যালেন্স আছে, সো খুব বেশি একটা এটা নিয়ে চিন্তার কারণ হবে না। না, অবশ্যই খুবই ইম্পর্টেন্ট এবং আমি মনে করি যে প্রত্যেকটা প্লেয়ারই এটা নিয়ে অ্যানালাইসিস করে। আমাদের যখন আমরা আমাদের দেশে প্র্যাকটিস করি তখন এই বিষয়গুলো নিয়ে কথা হয় এবং কি কি ধরনের চ্যালেঞ্জ আসতে পারে বা আমরা কি ধরনের চ্যালেঞ্জ তাদেরকে দিতে পারি, এই বিষয়গুলো নিয়ে তো অবশ্যই প্র্যাকটিস হয় এবং সবার ওই আইডিয়াটা থাকে সবসময়।